একটি ভুলের মাসুল যখন হাজার হাজার নিরপরাধ মানুষের জীবন দিয়ে দিতে হয়, তখন শুরু হয় এক অসম লড়াই। তেরো জন জিম্মি, একটি বিশাল বাঁধ এবং ঘড়ির কাঁটা টিক টিক শব্দ। চীনের বিশেষ বাহিনী কি পারবে সময়ের সাথে পাল্লা দিয়ে মৃত্যুকে জয় করতে, নাকি ইতিহাসের পাতায় লেখা হবে আরও একটি রক্তাক্ত ট্র্যাজেডি? গল্প শুরু হয় ক্যালিনানের হাইওয়ে ইলেভেনে। ধুলোবালির মধ্যে দিয়ে একটি মেডিকেল টিম যাচ্ছিল, যারা জানত না তাদের জন্য যমদূত অপেক্ষা করছে। হঠাৎ বাতাসের বুক চিরে ছুটে আসা বুলেটে ড্রাইভার লুটিয়ে পড়ে। চারপাশ থেকে অতর্কিত হামলা চালায় উগ্রবাদী সন্ত্রাসীরা। তাদের লক্ষ্য সাধারণ কেউ নয়, বরং চীনের শীর্ষ ব্রিজ ইঞ্জিনিয়ার ফেং ইউয়ানকিং এবং ডক্টর লেন। চোখের পলকে দুইজন চিকিৎসক মারা যান আর বাকিরা জিম্মি হয়ে পড়েন। পাহাড়ের আড়ালে লুকিয়ে থাকা সন্ত্রাসীরা তখন জয়ধ্বনি দিচ্ছিল, কারণ তাদের হাতে এখন এমন এক চাবিকাঠি যা দিয়ে তারা পুরো দেশটাকে ধ্বংস করে দিতে পারে। বন্ধুরা, অনেক কষ্ট করে একটা মুভি তৈরি করি আপনাদের জন্য। দয়া করে একটা লাইক, কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে দিন।
সন্ত্রাসীদের লিডার আকিলামু একটি ভয়ঙ্কর পরিকল্পনা করে। সে আলতাই লেকের বাঁধের বারোটি জায়গায় অত্যাধুনিক বিস্ফোরক বসিয়ে দেয়। তার দাবি না মানলে ছত্রিশ ঘন্টার মধ্যে পুরো ক্যালিনান শহর পানির নিচে তলিয়ে যাবে। সে কেবল একজন সন্ত্রাসী নয়, সে একজন ধূর্ত শিকারী। জিম্মিদের পাহাড়ের উপর একটি পরিত্যক্ত পাওয়ার হাউসে আটকে রাখা হয়। ক্যালিনান সরকার যখন নিরুপায়, তখন সহায়তার জন্য এগিয়ে আসে জাতিসংঘ এবং চীনের বিশেষ শান্তিরক্ষী বাহিনী আইস ব্লেড। কমান্ডোদের সামনে এখন দ্বিমুখী চ্যালেঞ্জ, একদিকে বিশাল বাঁধকে বিস্ফোরণ থেকে বাঁচানো আর অন্যদিকে জিম্মিদের সুরক্ষিত ফিরিয়ে আনা। নিস্তব্ধ আকাশ যখন হঠাৎ গর্জে ওঠে আর অন্ধকার চিরে ধেয়ে আসে লেজার গাইডেড মিসাইল, তখন বোঝা যায় যমদূত দরজায় কড়া নাড়ছে। বান্ডিশা বিমানবন্দর কি আজ সন্ত্রাসীদের কবরস্থানে পরিণত হবে?
ক্যালিনানের আকাশ আজ মেঘলা নয়, বরং বারুদের গন্ধে ভারী হয়ে আছে। আইস ব্লেড কমান্ডো দলের মূল লক্ষ্য এখন বান্ডিশা বিমানবন্দর। এটি কেবল একটি বিমানবন্দর নয়, এটি ছিল ক্যালিনান শহরের প্রাণকেন্দ্র এবং জিম্মিদের পালানোর বা উদ্ধারের একমাত্র পথ। সন্ত্রাসীরা এই কৌশলগত জায়গাটি দখল করে ভাবছিল তারা সুরক্ষিত, কিন্তু ক্যাপ্টেন চ্যাং জি এবং তার দল গোস্ট ইন the shadow বা ছায়ার মতো আক্রমণের পরিকল্পনা করেছিলেন। রাত তখন তিনটে বিয়াল্লিশ মিনিট। পুরো বিমানবন্দর এলাকাটি সন্ত্রাসীদের ভারী অস্ত্রে সজ্জিত পাহারায় ঘেরা ছিল। আইস ব্লেড টিমের কাছে খবর আসে যে কুখ্যাত সন্ত্রাসী নেতা আকিলামু তার দল বল নিয়ে এই বিমানবন্দরকে ঢাল হিসেবে ব্যবহার করছে। তারা জানত সরাসরি আক্রমণ করলে সন্ত্রাসীরা জিম্মিদের ঢাল হিসেবে ব্যবহার করবে, তাই শুরু হয় এক মরণপন্ন ছক।
কমান্ডোরা তিনটি সাধারণ ট্রাকে লুকিয়ে বিমানবন্দরের পেছনে চেকপোস্টে পৌঁছায়। ট্রাকের ভেতরে তখন নিস্তব্ধতা, কেবল শোনা যাচ্ছিল কমান্ডোদের দীর্ঘশ্বাস আর রাইফেলের সেফটি ক্যাচ খোলার হালকা শব্দ।
হঠাৎ প্রথম চেকপোস্টের কাছে আসতেই সন্ত্রাসীরা ট্রাক থামাতে বলে। ঠিক সেই মুহূর্তে ট্রাকের পেছনের পর্দা সরিয়ে বেরিয়ে আসে আগুনের ঝলকানি। সাইলেন্সার লাগানো পিস্তলে টুং শব্দে লুটিয়ে পড়ে পাহারাদাররা। কোনো সংকেত দেওয়ার সুযোগটুকুও তারা পায়নি। বিমানবন্দরের রানওয়ের এক কোণায় তখন ইকো টু স্কোয়াড পজিশন নিয়েছে। তাদের কাঁধে থাকা লেজার টার্গেটিং ডিভাইসগুলো বিমানবন্দরের টাওয়ারের দিকে তাক করা। ক্যাপ্টেন চ্যাংচি রেডিওতে ফিস ফিস করে বললেন, "Target locked, Echo One, you're clear to engage." পরের কয়েক সেকেন্ড ছিল মহাপ্রলয়ের মতো। আকাশ চিরে চীনের অত্যাধুনিক ড্রোন থেকে ছোড়া মিসাইলগুলো সরাসরি আকিলামুর বসানো অ্যান্টি এয়ারক্রাফট গানগুলোকে ধ্বংস করে দেয়। আগুনের কুণ্ডলি আকাশের দিকে কয়েকশো ফুট উপরে উঠে যায়। বিমানবন্দরের নিস্তব্ধতা ভেঙে যায় মেশিন গানের অবিরাম শব্দে। সন্ত্রাসীরা দিশেহারা হয়ে পড়ে। তারা বুঝতেও পারেনি কখন চীনের বিশেষ বাহিনী তাদের চারপাশ থেকে ঘিরে ফেলেছে।
ক্যাপ্টেন চ্যাংঝি তার দল নিয়ে রানওয়ের বুক চিরে দৌড়াতে থাকেন। তাদের লক্ষ্য ছিল বিমানবন্দরের প্রধান টার্মিনাল, যেখানে সাধারণ মানুষের ওপর নির্যাতন চালানো হচ্ছিল। প্রতিটি পিলারের আড়ালে লুকিয়ে সন্ত্রাসীরা গুলি চালাচ্ছিল, কিন্তু কমান্ডোদের নিখুঁত নিশানার সামনে তারা টিকতে পারছিল না। বৃষ্টির মতো বুলেট ধেয়ে আসছিল, কিন্তু চ্যাংঝি তার আইস ব্লেড টিমকে উৎসাহ দিচ্ছিলেন, পিছু হটা চলবে না, আজ হয় বিজয় নয়তো শাহাদাত। লড়াই যখন টার্মিনালের ভেতরে ঢোকে, তখন দৃশ্যটি আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। কাঁচের দেয়াল ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, গ্রেনেডের ধোঁয়ায় চারপাশ অন্ধকার। ডন বা বিশেষ স্নাইপাররা টার্মিনালের উপরের তলা থেকে একে একে সন্ত্রাসীদের নিকেশ করছিল। প্রতিটি কক্ষ তল্লাশি করে তারা নিশ্চিত হতে চাইছিলেন যে কোনো জিম্মি যেন ক্রসফায়ারে না পড়ে। হঠাৎ কমান্ডোরা দেখতে পায় সন্ত্রাসীদের একটি দল বিমানবন্দরের একটি হ্যাঙ্গার বা বিমানের গ্যারেজ থেকে পালানোর চেষ্টা করছে। তাদের হাতে ছিল ভারী M two four nine machine gun. চ্যাংজি একাই কভার ফায়ার দিয়ে তার দলকে এগিয়ে যেতে সাহায্য করেন। ধোঁয়ার আড়ালে থেকে তিনি একের পর এক শত্রুকে ঘায়েল করতে থাকেন। এটি কেবল কোনো মুভির দৃশ্য ছিল না, এটি ছিল সাহসিকতার এক চরম পরীক্ষা। বিমানবন্দর দখল করা ছিল কেবল একটি যুদ্ধের শুরু, কারণ টাওয়ারের নিয়ন্ত্রণ পেলেও তারা জানত আসল বিপদ লুকিয়ে আছে আড়ালে। আকিলামুরের প্রধান ঘাতক বাহিনী এখনও ভেতরে কোথাও ওত পেতে আছে। ক্যাপ্টেন চ্যাংঝি তার দলবলকে রানওয়ের চারদিকে ডিফেন্সিভ পজিশন নিতে বলেন। ড্রোনের ক্যামেরায় দেখা যায় বিমানবন্দরের প্রধান গেট দিয়ে সন্ত্রাসী
চ্যাংজি মুচকি হেসে তার সাবমেশিন গানটি রিলোড করলেন এবং বললেন, "ওদের আসতে দাও, আজ বান্ডিশা বিমানবন্দর হবে সন্ত্রাসীদের শেষ গন্তব্য।" বাতাসে তখনও বারুদ আর রক্তের গন্ধ। আইস ব্লেড কমান্ডোরা তাদের পজিশন শক্ত করে নিল। বিমানবন্দরের কন্ট্রোল টাওয়ারে চীনের পতাকা ওড়ানোর স্বপ্ন এখন আর দূরে নয়, কিন্তু এর পরের ধাপে তাদের জন্য কি অপেক্ষা করছে? তারা কি পারবে বাকি জিম্মিদের এই মৃত্যুপুরী থেকে বের করে নিতে, নাকি সন্ত্রাসীদের নতুন কোনো মরণফাঁদ তাদের জন্য অপেক্ষা করছে? বিমানবন্দর তখন প্রায় কমান্ডোদের নিয়ন্ত্রণে, কিন্তু যুদ্ধের সবচেয়ে ভয়াবহ দৃশ্যটি তখনও বাকি ছিল।
টার্মিনালের একটি নির্জন কক্ষে ক্যাপ্টেন চ্যাংঝি যখন প্রবেশ করেন, তার সামনে থাকা দৃশ্যটি দেখে যে কারো রক্ত হিম হয়ে যাবে। চীনের প্রধান প্রকৌশলী ফেং ইউয়ানকিং একটি চেয়ারে পাথরের মতো বসে আছেন। তার বুকের ওপর জালের মতো ছড়িয়ে আছে শত শত রঙিন তার, আর ঠিক মাঝখানে লাল ডিজিটাল স্ক্রিনে দ্রুত লয়ে কমে আসছে সময়।
এটি কোনো সাধারণ বোমা নয়, এটি একটি হিউম্যান টাইম বোমা, সন্ত্রাসীদের তৈরি এক জটিল মরণ ফাঁদ। ফেং ইউয়ানকিংয়ের চোখে মুখে তখন মৃত্যুর আতঙ্ক। তিনি কাঁপছেন আর অস্ফুট স্বরে বলছেন, আমাকে ছেড়ে যান ক্যাপ্টেন, আমি বাঁচব না, পুরো বিল্ডিং উড়ে যাবে। তার প্রতিটি নিঃশ্বাসের সাথে বোমার সেন্সারগুলো বিট করছে। সামান্য এক ইঞ্চি নড়াচড়া করলেই সব শেষ। চ্যাংঝি পরিস্থিতি দ্রুত বিচার করলেন। তিনি জানতেন এখানে থাকা মানে নিশ্চিত মৃত্যুকে আলিঙ্গন করা। তিনি রেডিওতে তার দলকে কঠোর আদেশ দিলেন, বাকি জিম্মিদের নিয়ে এখনই বিল্ডিং থেকে বেরিয়ে যাও, আমি এখানে থাকছি। তার দলনেতা আপত্তি জানাতে চাইলেও চ্যাংঝি ধমক দিয়ে বললেন, এটা নির্দেশ, যাও। ঘর এখন জনশূন্য, কেবল চ্যাংঝি, আতঙ্কিত প্রকৌশলী ফেং এবং সেই ঘড়ির কাঁটার টিক টিক শব্দ। চ্যাংঝি অত্যন্ত ধীর স্থিরভাবে তার কিট থেকে কাটার বের করলেন। তার কপালে ঘামের ফোঁটা জমছে, কিন্তু হাত কাঁপছে না। তিনি ফেংয়ের চোখের দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন, আমার দিকে তাকান মিস্টার ফেং, বাড়িতে আপনার পরিবার আপনার অপেক্ষায় আছে, আমি আপনাকে একা ফেলে যাব না। চীনের একজন সৈনিক কখনো তার মানুষকে মৃত্যুর মুখে ফেলে পালায় না।
বোমার সার্কিটই ছিল গোলকধাঁধার মতো। অনেকগুলো হলুদ আর লাল তারের মাঝে একটি মাত্র তার ছিল যা বিস্ফোরণ থামাতে পারে। চ্যাংজি যখন সার্কিটটা পর্যবেক্ষণ করছিলেন, তখন সময় বাকি মাত্র ত্রিশ সেকেন্ড। প্রকৌশলী ফেং ভয়ে চোখ বন্ধ করে ফেললেন। চ্যাংজি মনে মনে তার প্রশিক্ষণ এবং দায়িত্বের কথা স্মরণ করলেন। সময় দ্রুত কমছে, ত্রিশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, দশ সেকেন্ড। লাল স্ক্রিনে যখন মাত্র আট সেকেন্ড বাকি, চ্যাংজি এক চূড়ান্ত ঝুঁকির সিদ্ধান্ত নিলেন। তিনি জানতেন এটিই শেষ সুযোগ। তিনি একটি বিশেষ নীল তারের উপর কাটার রাখলেন। তার নিজের জীবন এবং ফেংয়ের জীবন এখন এই একটি কাটারের উপর নির্ভর করছে। তিন, দুই, এক। চ্যাংজি তারটি কাটলেন। হঠাৎ সেই আতঙ্কজনক টিকটিক শব্দ থেমে গেল। ডিজিটাল স্ক্রিনটি শূন্যতে এসে স্থির হয়ে গেল। পুরো কক্ষ জুড়ে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। তারা দুজনেই কয়েক মুহূর্ত নিথর হয়ে বসে রইলেন। চ্যাংজি এক দীর্ঘশ্বাস ফেলে হাসি মুখে বললেন, আমরা আজ মরছি না। এটি কেবল একটি বোমা নিষ্ক্রিয়করণ ছিল না, এটি ছিল নিজের জীবনের মায়া ত্যাগ করে দেশপ্রেম আর দায়িত্ববোধের এক অনন্য নজির। ক্যাপ্টেন চ্যাংজি প্রমাণ করলেন, একজন প্রকৃত যোদ্ধার কাছে নিজের জীবনের চেয়ে তার দেশের মানুষের জীবনের মূল্য অনেক বেশি।
বোমা নিষ্ক্রিয় করার পর ক্যাপ্টেন চ্যাং ঝি যখন ঘাম মুছে দাঁড়ালেন, তখন বাইরে গোলার শব্দ আরও বেড়ে গেছে। কিন্তু আসল নাটকীয়তা তখনও বাকি ছিল। আলতাই লেকের বিশাল বাঁধের উপর তখন যমদূত হয়ে দাঁড়িয়ে আছে সন্ত্রাসীদের দুর্ধর্ষ লিডার আকিলামুরের ডান হাত ফায়েদ।
তার কবজিতে বাঁধা রিমোট কন্ট্রোল, যা টিপলে মুহূর্তেই তাসের ঘরের মতো ভেঙে পড়বে বিশাল বাঁধ আর লাখ লাখ মানুষ ভেসে যাবে পানির তোড়ে। তার সামনে শেষ জিম্মি হিসেবে দাঁড়িয়ে আছেন ডক্টর লিন। ফায়েদের চোখে প্রতিশোধের আগুন। সে আর বেঁচে ফিরতে চায় না, সে চায় ধ্বংস। ক্যাপ্টেন চ্যাংঝি রক্তাক্ত শরীরে পাহাড়ের ঢাল বেয়ে বাঁধের উপর পৌঁছান। তার শরীর বুলেটের আঘাতে জর্জরিত, ইউনিফর্ম রক্তে ভেজা। তাকে দেখে ফায়েদ চিৎকার করে উঠল, পিছিয়ে যাও সৈনিক, আর এক পা এগোলে আমি এই সুইচ টিপব, এই বাঁধ আর এই ডক্টর লিন সব আমার সাথে কবরে যাবে। বাতাসে কখন শীতের আমেজ থাকলেও চ্যাং ঝিয়ের রক্ত টকবক করে ফুটছে। তিনি তার রাইফেলটি নিচু করে মাটিতে রেখে দিলেন। ডক্টর লিন আতঙ্কিত চোখে ক্যাপ্টেনের দিকে তাকিয়ে আছেন। চ্যাং ঝি শান্ত স্বরে বলতে শুরু করলেন, ফায়েদ, তুমি কার জন্য লড়ছ? আকিল আমরের জন্য, যে তোমাকে কেবল একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে? তুমি কি জানো তোমার ন বছরের ছেলে এমিল এখন কোথায়?
ফায়েদ থমকে দাঁড়াল। এমিল, তার কলিজার টুকরো। সে জানত এমিল এক বোমা বিস্ফোরণে মারা গেছে। ফায়েদ দাঁতে দাঁত চেপে বলল, মিথ্যা বলবে না, ও মারা গেছে। চ্যাংজি পকেট থেকে একটি ছোট ছবি বের করলেন। সেটি ছিল এমিলের, যে হাসপাতালের বিছানায় শুয়ে হাসছে। চ্যাংজি বলতে লাগলেন, এমিল মরেনি। চীনের যে মেডিকেল টিমকে তুমি আক্রমণ করেছিলে, সেই চিকিৎসকরাই তোমার ছেলেকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করেছে। তার তিনটি পাঁজরের হাড় ভেঙে গিয়েছিল, ফুসফুস ক্ষতিগ্রস্ত হয়েছিল, কিন্তু ডক্টর লিন আর তার দল মিলে দিনের পর দিন পরিশ্রম করে তোমার ছেলেকে যমের মুখ থেকে ফিরিয়ে এনেছে। সে এখন সুস্থ, সে এখন পিয়ানো বাজাতে শিখছে। সে তোমার অপেক্ষায় আছে ফায়েদ। ফায়েদের হাতের আঙুল রিমোটের সুইচের উপর থরথর করে কাঁপতে লাগল। চ্যাংজি আরও কাছে এগিয়ে গেলেন। তুমি যদি এখন এই বাঁধ উড়িয়ে দাও, তুমি কেবল নিরপরাধ মানুষকে মারবে না, তুমি তোমার নিজের ছেলের স্বপ্নকেও হত্যা করবে। কারণ সে জানে তার বাবা একজন বীর, কোনো খুনি নয়। ফায়েদের চোখ দিয়ে অঝরে জল পড়তে শুরু করল। একজন দুর্ধর্ষ সন্ত্রাসীর দেয়াল ভেঙে খান খান হয়ে গেল বাবার মমতার কাছে। সে ধপাস করে হাঁটু গেড়ে বসে পড়ল। তার হাত থেকে রিমোটটি পড়ে গেল। ক্যাপ্টেন চ্যাংজি দ্রুত ডক্টর লিনকে সরিয়ে নিলেন এবং ফায়েদকে গ্রেপ্তার করা হল। বন্দুকের গুলি যেখানে হার মেনেছিল, সেখানে জয় হল সত্য আর মানবতার। অপারেশন শেষ। আকাশ পরিষ্কার হয়ে রোদ উঠেছে। বারো জন জিম্মিকে উদ্ধার করে একটি বিশেষ বিমানে করে চীনের উদ্দেশ্যে পাঠানো হচ্ছে। কিন্তু ক্যাপ্টেন চ্যাংজিয়ের অবস্থা আশঙ্কাজনক। অতিরিক্ত রক্তক্ষরণে তার চোখ বুজে আসছে। স্ট্রেচারে শুয়ে তিনি যখন বিমানে উঠছিলেন, তখন তার দলের প্রতিটি সদস্য, হুনান, টংওয়েই, আইলিন, সবাই সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে তাদের প্রিয় ক্যাপ্টেনকে স্যালুট জানাচ্ছিল।
বিমানের ভেতরে ডক্টর লিন চ্যাংজিয়ের হাত ধরে বললেন, ক্যাপ্টেন, আপনি কথা দিয়েছিলেন আপনি ফিরে আসবেন, আপনি আপনার কথা রেখেছেন। চ্যাংজি ক্ষীণ স্বরে হাসলেন এবং অস্ফুট কণ্ঠে বললেন, সবাই কি বেঁচে আছে? কেউ কি বাদ পড়ল? যখন তাকে নিশ্চিত করা হলো যে সবাই নিরাপদে আছে, তখন দীর্ঘ এক বছরের ক্লান্তি নিয়ে তিনি চোখ বুজলেন।